বন্ধুরা, এই যে কাজ করছি, এই যে রাতের বেলায় এখনও কাজ চলছে। এই যে বালিশ, এই যে প্যাকিং করছি, এই যে বিভিন্ন ধরনের বালিশ আছে। কয় এই যে ফাইব্রন, তারপর আছে এই যে সাইলেন্ট ড্রিমস, বিভিন্ন ধরনের নাম আছে। এই যে দেখো প্যাকেটটা, তো এটাতে আবার কী সব লাগে, এই যে স্টিকারগুলো লাগায়। এই যে এটাতে আবার কর্নার স্টিকার থাকে, কর্নার স্টিকার মারতে হয়। এই যে দেখো খুব সুন্দর দেখাচ্ছে এখন বালিশটা প্যাকিংটা। তো এই যে ওটা পরে সিলিং হবে। এটাই আমাদের এইসবই হয় কাজের মধ্যে, আর কি হবে, বালিশ বানানো, বেড বানানো, আর ক্যাতা ফ্যাতা এইসব বানানো। এই যে এই সাদা বালিশগুলো রোলেক্স বালিশ বলে, আর ওপরে ওটা সার্ভিক্যাল, ওগুলো আর কি ভালো বালিশ, আর কি আর কি গলার জন্য আর কি ভালো, গলায় ব্যথা হবে না। আর ওগুলো হচ্ছে মাদার ল্যাব, তারপর সাইলেন্ট ড্রিমস, সফট টাচ, ওপরে আছে ফ্যারিটেল। আর এদিকে বিভিন্ন ধরনের বেডগুলো আছে, তিন ইঞ্চি, দু ইঞ্চির, এই যে বিভিন্ন ধরনের আর কি, যেমন কত ইঞ্চি মোটা তেমন ধরনের আর কি বেডগুলো আছে। এই যে বিভিন্ন ধরনের নাম আছে, super deluxe, deluxe, diamond, gold, silver, সোনা, রূপো সব আছে এখানে। তো কাজ শেষ করার পর তারপর রুমে যাব, পাশেই রুম আছে, তারপর খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়বো। তো ঠিক আছে, আবার দেখা হবে পরের ব্লগে।